একটা নারী কখন তার সংসারের মায়া ত্যাগ করে জানেন? যখন দেখে তার মতামত অনুযায়ী তার সংসারে কোনো কাজই সম্পন্ন হয় না, সংসারে কোনো জিনিসই তার পছন্দের কেনা না, সংসারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় তাকে একবারও জিজ্ঞেস করা হয় না। বিয়ে একটি জুয়া খেলা। এখানে পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে বিয়ে করো। আমি মনে করি একটি মেয়ে সংসারের দায়িত্ব নিলে সব মেনটেন করে, এক পালায় রাখে। এগুলো আমরা আমাদের মায়ের থেকেই শিখে রেখেছি। একটা মেয়ে তার সংসার সুখের জন্য পুরুষদের কাছে অনেক আবদার করে। যেই পুরুষ কোনো কারণ ছাড়া তা মেনে নেয়, ওই নারীর থেকে সুখী আর কেউই হতে পারে না। তার সংসারে যেমন ওই নারীর কল্পনা অনুযায়ী সাজানো হয়, তখন নারী ওই সংসারের মায়ায় পড়ে যায়। সে বুঝতে পারে ওই সংসারে তার মূল্য আছে, আর অমূল্য বুঝতে পারলে তার আর ওই সংসারের প্রতি মায়া কাজ করে না। এভাবেই নারীর মায়া ত্যাগ হয়ে যায় সংসারের প্রতি। নারীকে রানীর মতো ভাবুন। একজন রানী ব্যর্থ হতে ভয় পায় না, ব্যর্থতার আরেকটি ধাপ। এই জন্যই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।